থিমের উপরে এই কিছু ছুটকে পোলাপান, কিছু ক্যাঙ্গারু পোলাপান, এগুলো ডক্টর ইউনূসের একটা ই পাইয়া, পৃষ্ঠপোষকতা পাইয়া, আমেরিকার লক্ষ কোটি টাকা পাইয়া এরা নাইছে নাইছে, এরা শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিয়েছে। মূলত শেখ হাসিনার কোনো ভুল নাই, কোনো দোষ নাই। এই যেগুলো হইতেছে এগুলো সব ফাঁস, সব নাটক।
সেনাপ্রধান কাতারে গিয়ে কার সাথে গোপন বৈঠক করলেন এবং কাতার থেকে কি আনলেন? সেনাপ্রধানের সাথে নাকি কাতারে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের গোপন বৈঠক হয়েছে।
দুর্নীতি দমন কমিশন তারা অবশেষে সরকারের মধ্যে ঘটে যাওয়া কিছু কার্যক্রমের বিরুদ্ধে তদন্তে নেমেছে, অভিযানে নেমেছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা অনুসন্ধানের পর প্রকাশ্যে অনুসন্ধান শুরু হয়েছে এবার, অর্থাৎ দুদক মাঠে নেমে পড়েছে সেই অনুসন্ধানগুলো করতে।
খুব শীঘ্রই সারা দেশের বিএনপি সহ আরো যারা আছে সকল রাজনৈতিক দল এক হয়ে তার বিরুদ্ধে নেমে পড়বে এবং দেখবেন যে হই হই শুরু হয়ে যাবে তার, এবং তার যে এক্সিট, তার কোনো মানে প্রেস্টিজিয়াস এক্সিট হবে না, সেফ এক্সিট হবে না তার।
একটা ভুয়া।
কালকে যে হাসনাত আব্দুল্লাহর উপর ঘটনাটা ঘটছে, কারা ধরা খাইছে, আমি একবার ইয়ে কইছিলাম যে দেখবেন পিছনে ছাত্রলীগ যুবলীগ এগুলা বের হয়ে আসবে। আসছে চারজন গ্রেপ্তার, তবে আলোচনায় আরেকজন আছে। তো কোন চারজন গ্রেপ্তার এটা একটু আগে জানাই।
হাসনাত আবদুল্লাহরা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচারী সরকার পতন ঘটিয়েছেন, তাই বলে তারা যে দুধে ধোয়া হয়ে গেছেন, তারা ফেরেশতা হয়ে গেছেন, এটি মনে করার কোনো কারণ নেই। তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি, দখলবাজি, ভাগ বাটোয়ারার নানান ধরনের অভিযোগ তো আসছে এবং এসব অভিযোগের সবগুলো যে একেবারে অমূলক তা নয়, তার অনেকগুলো তো প্রমাণিত হয়ে।
প্রায় প্রতিদিনই কারাগারে আটক আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা এমন সব আচরণ করছে যেগুলো দেখে মনে হচ্ছে যে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন বা পাগল হয়ে গেছেন, সোজা কথা। এমন একটা আচার আচরণের রিপোর্টগুলো গণমাধ্যমগুলোতে আসছে। যেমন দেখতে পাচ্ছি সমকাল পত্রিকার একটা রিপোর্ট, নতুন মামলায় গ্রেপ্তার হাজী সেলিম, আদালতে চটলেন পুলিশের উপর। তো শিরোনামটা দেখে ভাবলাম যে দেখি তো আসলে কি হয়েছে ঘটনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
নতুন দল আসতেছে, স্যাংরা পোলাপানের দল, বুড়া মানুষের দল, ছুটকে পোলাপানের দল, আপনার এই যে কি কয় হিরোইনসির দল। এখন দেখি কারা কারা বড় কোন কোন দল অংশগ্রহণ করে। যদি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এই সবগুলো দল অংশগ্রহণ করে, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগকে আপনি কেন দিতে যাচ্ছেন? আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি?
বিগত দিনে যে উন্নয়ন, আপনার পদ্মা সেতু, আপনার এই যে রেল, আপনি কি বলে যে মেট্রো রেল, তারপর যে পায়রা বন্দর, এই যে উন্নয়নের ধারাবাহিকতা, এই যে 4 লেন 6 লেনের রাস্তা চিটাগাংয়ের, এ সব শেখ হাসিনা হাত ধরে হয়েছে। একটা ভুয়া থিমের উপরে এই কিছু ছুটকে পোলাপান, কিছু ক্যাঙ্গারু পোলাপান, এগুলো ডাক্তার ইউনূসের একটা ই পাইয়া, পৃষ্ঠপোষকতা পাইয়া, আমেরিকার লক্ষ কোটি টাকা পাইয়া এরা নাইচে নাইচে এরা শেখ হাসিনা দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। মূলত শেখ হাসিনা কোনো ভুল নাই, কোনো দোষ নাই। এই যেগুলো হইতেছে এগুলো সব ফাঁস, সব নাটক। আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কারে ভোট দিন, ভোট দেওয়ার মতো যোগ্য লোক নাই। বর্তমানে
সেক্ষেত্রে সকল দলের অংশগ্রহণ থাকবে, এর মধ্যে একজন যোগ্য ব্যক্তি আমরা বের করতে হবে। সেক্ষেত্রে আপনি কাকে যোগ্য মনে করছেন?
এই যে যারা বর্তমান পরিস্থিতিতে কেউ এই দেশ চালানোর মতো যোগ্য নাই।
বিগত নির্বাচনগুলোতে কাকে ভোট দিয়েছিলেন?
বিগত নির্বাচনে আমরা নৌকা ভোট দিচ্ছিলাম।
সেক্ষেত্রে যদি এবারও নৌকায় অংশগ্রহণ করে, নৌকাকে দিবেন?
হ্যাঁ, নৌকাতে ভোট দিই, কারণ নৌকাতে দেশ ভালো চালাইছে, দেশের যা উন্নয়ন হয়েছে এই 30 বছর, এই 15 বছর, 16 বছরে, এটা এই 50 বছর বাংলাদেশ হয়নি, আর হবেও না।
দুদকের অভিযান, সরকারের অভ্যন্তরে ঘটে যাওয়া বেশ কিছু কর্মকাণ্ড, সচিবালয়ে ঘটে যাওয়া বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে দুদক অভিযানে নেমেছে। খুব পরিষ্কার করে যদি বলা যায় তাহলে বলতে হয় যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি তার যে এপিএস মোয়াজ্জেম তার বিরুদ্ধে, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম তার যে পিও ফারাবি এবং এনসিপির যিনি নেতা সালাউদ্দিন তানভীর, দরবেশ আকৃতির যে নেতা, এই তিনজনের বিরুদ্ধে দুদক অভিযানে নেমেছে যে তারা কি কি দুর্নীতি করেছে, সরকারের টাকা কোথায় থেকে তারা মেরেছে। আর দুদক যদি সত্যি এই কাজটা করতে পারে তাহলে একটা দারুণ কাজ হবে। ডক্টর ইউনূস সরকারের সমালোচনা যারা করেন তারাও ডক্টর ইউনূস সরকারকে নিশ্চয়ই প্রশংসা করবে। কিন্তু দুদকের এই কাজটা কি আদৌ সফল হবে, কিংবা সফল হতে দেয়া হবে, নাকি এই কার্যক্রমটা শুধুমাত্র এক ধরনের I wash করা, সেই সন্দেহ কিন্তু থেকেই যায়। সেই সন্দেহ থেকে উতরে যাওয়াটা খুব কঠিন। দুদক কি অভিযানে যাচ্ছে? দুর্নীতির অভিযোগে এনসিপির সদস্য তাদের বিভিন্ন যে বদলি বাণিজ্য নিয়ম, কেনাকাটায় অনিয়ম, সেই সব ব্যাপারে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা অনুসন্ধানের পর প্রকাশ্যে অনুসন্ধান শুরু হয়েছে এবার। অর্থাৎ দুদক মাঠে নেমে পড়েছে সেই অনুসন্ধানগুলো করতে। এপিএসের আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএসের 311 কোটি টাকার মালিক হয়ে যাওয়া, নূরজাহান বেগমের পিওর গাড়ি বাড়ি হয়ে যাওয়া এবং এই যে সালাউদ্দিন তানভীর এনসিপির দরবেশ নেতা, এই নেতার সচিবালয় বাণিজ্য নিয়ে বহু আলোচনা হয়েছে, সেগুলোই তদন্ত করতে দুদক মাঠে নেমেছে। তারা বলেছে গত 27 এপ্রিল তাদের দুর্নীতির বিষয়ে গোয়েন্দা কার্যক্রম শুরুর তথ্য দিয়েছিল দুদক। সেদিন সকালে 27 এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, যুব অধিকার পরিষদ নামের একটি সংগঠন তাদের বিরুদ্ধে অনুসন্ধানের দাবি তোলে। তারা মিছিল নিয়ে দুদক কার্যালয়ে গিয়ে একটি স্মারকলিপি দেয়। একই দিন বিকেলে মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টার পিও মাহমুদুল হাসান ও সাবেক পিও তুহিন ফারাবির বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনে দুদকের অনুসন্ধানের আবেদন করেন সুপ্রিম কোর্টের তিনজন আইনজীবী। গত 22 এপ্রিল জারি করা এক প্রজ্ঞাপনে মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়, যদিও উপদেষ্টা নিজে তাকে 8 এপ্রিলই অব্যাহতির নির্দেশ দিয়েছিলেন। এর আগে দুর্নীতির অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবিকেও অব্যাহতি দেওয়া হয়। এই তিনজনের নামে তুহিন ফারাবি, মোয়াজ্জেম এবং সালাউদ্দিন তানভীর, এই তিনজনের বিরুদ্ধে দুদক এবার অনুসন্ধানে নামলো। অনুসন্ধানে কি সত্যি ঘটনা বেরিয়ে আসবে? অনুসন্ধানে কি আমরা জানতে পারবো মোয়াজ্জেম 311 কোটি টাকা কোথায় কোথায় থেকে মেরেছে, কোথায় কোথায় ইনভেস্ট করেছে, দেশের বাইরে সুইজারল্যান্ডে জমি জমা বাড়ি গাড়ির মালিক হয়েছেন কিনা, সেখানে টাকা পাচার করেছেন কিনা, এই যে সালাউদ্দিন তানভীর দরবেশ সেজে সচিবালয়ে দুই নাম্বারি করে যে সকল ডিসি বদলি, ডিসি নিয়োগ, বাণিজ্য সরকারি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কমিশন বাণিজ্য, এমনকি পাঠ্যপুস্তক বোর্ড থেকে কমিশন বাণিজ্য, যে পাঠ্যপুস্তক বোর্ড এবার এপ্রিলের শেষে এসে বাচ্চাদের হাতে বই দিতে পেরেছে, সেই বইয়ের কাগজের কমিশন পর্যন্ত এই সালাউদ্দিন তানভীর খেয়েছে, এই অভিযোগ রয়েছে। এই ব্যাপারগুলো যদি দুদকের অনুসন্ধানে সত্যিই বেরিয়ে আসে এবং সরকার যদি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, তাহলে অন্তত একটা বার্তা মানুষের কাছে সরকার দিতে পারবে যে সরকার নিজেরা দুর্নীতিকে উৎসাহিত করছে না। সত্যি কি সেটা পারবে? অপেক্ষায় থাকা ছাড়া আসলে করার কিছু নেই। দেখা যাক দুদক শেষ পর্যন্ত এই কার্যক্রমটা অব্যাহত রাখতে পারে কিনা এবং এর ফলাফল বের করতে পারে কিনা, নাকি মাঝপথে কোনো উটকো ফোন কিংবা উটকো আদেশ এই কার্যক্রমটাকে বাধাগ্রস্ত করে।
আইন যে কখনোই সবার জন্য সমান নয় তা এই অন্তর্বর্তী সরকারের সময়ও পরতে পরতে তা প্রমাণিত হচ্ছে। গাজীপুরের পুবাইলের একটি মসজিদের ইমাম মোহাম্মদ রইসউদ্দিন হত্যাকাণ্ডের এক সপ্তাহ পর এসেও দর্শক একজন আসামিকেও পুলিশ গ্রেপ্তার করেনি বা করতে পারেনি। অথচ সেই গাজীপুরেই আমরা দেখলাম যখন এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতাদের একজন হাসনাত আবদুল্লাহর গায়ে সামান্য আঘাত করা হলো অথবা তার গাড়ির উপরে দুর্বৃত্তদের হামলা চললো, সেই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই সেই গাজীপুর থেকে 70 জনকে আটক করা হলো। এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান গণমাধ্যম জানিয়েছেন যে আটককৃতদের প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী। প্রশ্ন হচ্ছে, এতে কি প্রকৃত অপরাধীরা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে কিনা? একথা সত্য যে জুলাই আন্দোলনের সামনে সারির যে ছাত্র নেতা রয়েছেন বা এনসিপির শীর্ষ নেতা রয়েছেন, তারা খুব স্বাভাবিক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের টার্গেটেড, এটা তো হিসাব করে বলতে হবে না। অতএব যাদেরকে আটক করা হয়েছে বা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কেউ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে, অবশ্যই তাদেরকে আটক করা হবে, তাদের বিচার করতে হবে, আইনের আওতা আনতে হবে। কিন্তু গত 9 মাসে বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপর, বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপরে যে নানান ধরনের সন্ত্রাসী হামলার ঘটনা ঘটলো, আমি এর আগে বলেছি উদাহরণ হিসেবে নর্থ সাউথে সার্জিস আলম সহ তার সঙ্গে যা ছিল তাদের উপর হামলা, কিংবা কুয়েটে বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের উপরে যে হামলা, সেই ঘটনাগুলো তো ছাত্রদল এবং জাতীয় নাগরিক পার্টি একে অপরের উপরে দোষারোপ করে আসছিল, তাই না? আচ্ছা, যে যার উপরেই দোষারোপ করুক না কেন, এসব ঘটনা কাউকে আটক করা হয়েছে? আর একটা কথা একটু মনে করিয়ে দিতে চাই, হাসনাত আবদুল্লাহরা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচারী সরকার পতন ঘটিয়েছেন, তাই বলে তারা যে দুধে ধোয়া হয়ে গেছেন, তারা ফেরেশতা হয়ে গেছেন, এটি মনে করার কোনো কারণ নেই। তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি, দখলবাজি, ভাগ বাটোয়ারার নানান ধরনের অভিযোগ তো আসছে, এবং এসব অভিযোগের সবগুলো যে একেবারে অমূলক তা নয়, তার অনেকগুলো তো প্রমাণিত হয়েছে এবং অনেকগুলো বেশ রহস্যজনক, সন্দেহের সৃষ্টি হলেও রহস্যজনক কারণে তার প্রকৃত সত্য কোনো গণমাধ্যম তুলে ধরতে পারছে না। তিনি গাজীপুরে গিয়েছিলেন তার ড্রাইভার জানিয়েছেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনি গিয়েছিলেন এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে এক দরকারি কাজ শেষ করে তিনি ফেরার পথে এই ঘটনা ঘটেছে। কি কাজে গিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ সেটাও ভালো করে জানা দরকার। এবং বাতাসে অনেক কথা ভেসে বেড়াচ্ছে, যেসব ফিসফিসানি শুরু হয়েছে সেগুলো নিয়ে আপাতত আলোচনা করতে চাই না। যদি এই হামলার পেছনে অন্য কোনো কারণ থেকে থাকে, অন্য কোনো কারণ, তাহলে অপরাধীরা যারাই ঘটিয়েছে অন্য বিশেষ কোনো কারণে যদি ঘটিয়ে থাকে, তাহলে তার সঙ্গে সংশ্লিষ্ট অপরাধীরা এই অস্থির সময় খুব সহজেই এককভাবে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার খুব একটা মোক্ষম সুযোগ পাওয়ারই কথা। যেহেতু কিছু ঘটার আগেই এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতারা মুহুর্মুহু আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এর মধ্য দিয়ে তৃতীয় পক্ষ না, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ না, চতুর্থ পক্ষ এগুলো যে আওয়ামী লীগ করাচ্ছে তা সহজে এস্টাবলিশ করার সুযোগ পায়। কিন্তু অনেকের যে ধারণা যে ফিসফিসানিগুলো চলছে, আমি মোটামুটি আপাতত এই মুহূর্ত পর্যন্ত নিশ্চিত সেটিও খুব সহজে প্রকাশ্যে আসবে না, বা যারা জানেন যদি এই ধরনের কিছু ঘটে থাকে তারাও প্রকাশ্যে কিছু বলবে না। এখন কথা হচ্ছে যে তাহলে কি ঘটছে? যে আওয়ামী লীগ সরকারকে আমরা স্বৈরাচার বলছি, ফ্যাসিস্ট বলছি, দুঃশাসন তো অবশ্যই হয়েছিল নিঃসন্দেহে, তারাও যে কাজটি করতো, যা কিছু ঘটতো কেষ্ট বেটাই চোর, যা কিছু ঘটতো বিএনপি জামাত করছে, এবং এইসব অভিযোগের ভিত্তিতে সব কিছু বিএনপি জামাতের উপরে দোষ চাপিয়ে অথবা বিশেষ করে বিএনপির নামে, বিএনপি নেতাকর্মীদের নামে যে শত শত হাজার হাজার গায়েবী মামলা দেওয়া হলো, বিনা অপরাধে অনেককে কারাগারে থাকতে হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর, 10-15 বছর অনেকের আদালতের বারান্দাতে কেটে গেছে বিভিন্ন মামলায় হাজিরা দিতে দিতে। তো এতে কি হয়েছে? প্রকৃত অপরাধীরা ঘটনার আড়ালে চলে গেছে। অপারেশন ডেভিল হান্ট নামে যা পরিচালিত হলো গত কিছুদিন আগে, সেখানেও বড় পরতায় আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ নেতা কর্মী আটক করা হয়েছে। এই যে মব ক্রিয়েট করা হয়েছে, এই যে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, সব কিছুতেই কেষ্ট বেটা চোর। আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করছে না, আওয়ামী লীগ যে কোনো অপরাধ এর মধ্যে করছে না, সে কথা আমি একবারের জন্য বলতে চাই না, কিন্তু সব কিছু আওয়ামী লীগ করছে। এনসিপি এবং বৈষম্য বিরোধীদের অনেকে বলছেন যে এই সরকার বিপ্লবীদের নিরাপত্তা দিতে পারছে না। মানে এই সরকার যেহেতু মানে তারা নিজেদেরকে তো বিপ্লবী বলেন, তো গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন বা যারা সংশ্লিষ্ট তাদেরই নিরাপত্তা দিতে পারছেন, তাহলে অন্য কোনো সরকার এলে তাদের নিরাপত্তা দেওয়া হবে কিভাবে? খুবই যৌক্তিক প্রশ্ন, কথা সত্য, কিন্তু কথাটি হচ্ছে এই যে আইনের শাসন না থাকলে আসলে কখনোই কারোই নিরাপত্তা থাকবে না। এখন হাসনাত আবদুল্লাহ বিশাল একটা ফিগার হয়ে পড়েছেন, এনসিপির শীর্ষ পর্যায়ের একজন, মানে টেলিভিশনগুলো যে কাভারেজ আমি দেখলাম যে এই হামলাতেও যে পরিমাণ কাভারেজ, তাতে মনে হচ্ছে দেশে কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী।
ভাবিয়ে বালানা অন্য বড়ি কিন্তু খাইয়ালাই সীতানে মনে হয়। আর যে ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, আসলেই তো ঘটনাটা তো এরকম না মনে হয়। কালকে যে হাসনাত আবদুল্লাহর উপর ঘটনাটা ঘটছে, কারা ধরা খাইছে, আমি একবার ইয়ে কইছিলাম যে দেখবেন পিছনে ছাত্রলীগ যুবলীগ এগুলা বের হয়ে আসবে। আসছে চারজন গ্রেপ্তার, তবে আলোচনায় আরেকজন আছে। তো কোন চারজন গ্রেপ্তার এটা একটু আগে জানাই। তবে তারা কিন্তু মেইন খিলাড়ি না, আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের কিন্তু আরেকজনকে মেনশন করছে। তবে পুলিশ যাদেরকে আটক করছে এদের মধ্যে হচ্ছে গাজীপুর মহানগর যুবলীগের সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন এবং কাশিমপুর থানার শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু। অলরেডি এই দুইজন গ্রেপ্তার হয়েছে, আর বাকি দুজনের পরিচয় জানার জন্য পুলিশ সম্ভবত চেষ্টা করছে। বাট আমাদের আলোচনার জায়গাটাতে হচ্ছে ভিন্ন একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে নাসির মোড়ল। একবার না পারিলে দেখো শতবার, সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপানের মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে। কারণ তারা মনে করছে এই হাসনাতরা বা এই সার্জিসরা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে থেকে, ছাত্রলীগের পতাকা তলে থেকে মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিয়া দিন শেষে তারা আওয়ামী লীগের পিঠে ছোড়া মারছে। অ্যাজ এ ট্রেইটর তারা মনে করছে আওয়ামী লীগ। সো তারা ভাবতেছে না ভাই, এদেরকে শেষ করে দিতে হবে। কয়েক ধাপে কিন্তু ঘটনা ঘটলো। আচ্ছা, এখন আলোচনায় কেন নাসির মোড়ল আসুন। এই হামলার পর গণমাধ্যমে আলোচনার বিষয়বস্তু হয়েছে নাসির মোড়ল নামক একজন, তার বাড়ি আবার গাজীপুরে। আমরা জানি যে হাসনাত গাজীপুরে হামলার শিকার হয়েছিলেন। হাসনাতের হামলার বিষয়ে সাংবাদিক জুলকারনাইন সায়ের, আল জাজিরার সাংবাদিক, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তার একটা ফেসবুক আইডি পোস্টে তিনি লিখেছেন, হাসনাতের উপর হামলাকারী কি এই নাসির মোড়ল? তিনি একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন। এই সময় তিনি তার পোস্টের কমেন্ট বক্সে নাসির মোড়লের বিভিন্ন পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন। এসব কমেন্টে অনেকেই নানা ধরনের নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে। তো ফেসবুকে নাসির মোড়লের নামে ভেরিফাইড আইডিটা ঘুরে দেখা যায় বঙ্গবন্ধু শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে থাকা ছবি, দলীয় পদবি লেখা আছে সাধারণ সম্পাদক গাজীপুর জেলা ছাত্রলীগ। আর এখন আমরা আসলে ওই যে সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি কেন আসলে এটা লিখলেন বা তার এই পোস্টের সাথে পদবীর সাথে তিনি কেন খুঁজে পাইলেন যে এখানে কেউ ওই যে এখানে কয়েকটা পোস্ট আছে, যেমন এটা নাসির মোড়লের এলাকা, একজন লিখছেন যে এখানে সমন্বয়ক যাওয়া নিষেধ, যদি আসেন এইভাবে আপ্যায়ন করা হবে, ধন্যবাদ, আবার আসবেন। এই কথাটা সার্জিস আলম যখন পোস্ট করছে যে হাসনাতের উপর হামলা হয়েছে 10-12 জন গাজীপুরে, তো এর পরপরই ওই গাজীপুরের যে কোনো একজন ব্যক্তি তিনি আবার নাসির মোড়লরে মেনশন করে এই পোস্টটা দিচ্ছেন। সেটা আবার হয়তো সাংবাদিক জুলকারনাইন সায়েরের সামনে আসছে যে ইয়েস, সম্ভবত নাসির মোড়লই মূল ক্যারেক্টার, বাট পুলিশের হাতে যারা আটক হয়েছে তারা হচ্ছে ভিন্ন ক্যারেক্টার। তারা আমরা দেখলাম যুবলীগ মহানগরের, তারপর হচ্ছে যে শেখ রাসেল যে ক্রীড়া চক্র বা যে সংগঠনটি আছে সেইখানের নেতারা।
এখন হাসনাতদের ইস্যুটা আসলে কতটুকু সিকিউর ইনসিকিউর, এটা একটা প্রশ্ন। আমরা গতকালকে দেখছি এই ঘটনার পরে সারা বাংলাদেশে তাদের যারা সমর্থকরা আছেন, ফ্যান ফলোয়াররা আছেন, তারা এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন, বিক্ষোভ চলছে, মশাল মিছিল চলছে, এনসিপির কার্যালয়ের সামনেও ঘটনা ঘটছে। কোনো ধরনের ঘটনাই কাম্য না। দেখেন, আমার অবস্থান যে কোনো হামলার বিপরীতে, এবার হোক সেটা আদালতে যাওয়া, আওয়ামী লীগের একজন নেতা, এমপি, মন্ত্রী, সাবেক আদালতে যাচ্ছে, আপনারা সেখানে মব জাস্টিস করতেছেন, আমরা এগুলো নিয়ে হয়তো সচরাচর কথা বলি না। হাসনাতের উপরে হামলা হচ্ছে, আমরা এগুলো নিয়ে কথা বলি। প্রত্যেকটা মানুষের জীবনের দাম আছে, তার পরিবারের কাছে। এখন সামগ্রিক প্রেক্ষাপটে এক একজনের ভ্যালু এক এক রকম, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের দাম আইনের চোখে কিন্তু সমান, পরিবারের চোখেও সমান। এবার এই হামলা হাসনাতের উপর হোক অথবা প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের একজন কর্মীকে পিটিয়ে মাইরা ফেলা হোক, ছাত্রলীগের একজন কর্মীকে পিটিয়ে মাইরা ফেলা হোক, অথবা চোর সন্দেহে যে কোনো একটা মানুষের মব জাস্টিসের মধ্যে মারা হোক, অথবা আদালতে থাকে একজন আসামিরে ধইরা পিটানো হোক, সবকিছুই আইনের চোখে কিন্তু অপরাধ। এখন হাসনাতের এই ঘটনার পেছনে আসলে কি কি আছে, তবে এর আগেও দুইবার হামলা হয়েছে, বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের চক্ষুশূল যে বললাম না যে সার্জিসের বেশ কয়েকটা ছবি, হাসনাতেরও বেশ কয়েকটা ভিডিও, ছবি টবি এগুলা ভাইরাল হয় মাঝে মাঝে, যে কোনোভাবেই ছাত্রলীগ মাইনে নিতে পারতেছে না যে এই পোলাপাইনগুলো আমাদের সাথে এমনি থাইকা খাইয়া মধু টধু খাইলো, কিন্তু দিন শেষে হঠাৎ করে পুরা প্ল্যানের মধ্যে এরা কানেক্ট হয়ে গেল ছাত্রলীগের সাবেক কর্মী হওয়ার কারণে। ছাত্রলীগ বিষয়টা হালকা নিচ্ছে না। যাই হোক, দেখা যাক, আমরা মূল ঘটনা হয়তো খুব দ্রুতই জানতে পারবো। ভালো থাকুন।
প্রায় প্রতিদিনই কারাগারে আটক আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা এমন সব আচরণ করছে যেগুলো দেখে মনে হচ্ছে যে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন বা পাগল হয়ে গেছেন, সোজা কথা। এমন একটা আচার আচরণের রিপোর্টগুলো গণমাধ্যমগুলোতে আসছে। যেমন দেখতে পাচ্ছি সমকাল পত্রিকার একটা রিপোর্ট, নতুন মামলায় গ্রেপ্তার হাজী সেলিম, আদালতে চটলেন পুলিশের উপর। তো শিরোনামটা দেখে ভাবলাম যে দেখি তো আসলে কি হয়েছে ঘটনা, ভিতরে পড়ি। ভিতরের যে কন্টেন্টটা বা কারণটা এটা খুব অদ্ভুত। মানে তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যার অভিযোগে শাহবাগ থানায় করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে ঢাকা ৭ আসনের সাবেক এমপি হাজী সেলিম। সোমবার আজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এদিন সকালে হাজী সেলিমকে ঢাকার সিএমএম আদালতের এজলাসে হাজির করা হয়। পরে আদালতের কাঠগড়ায় রাখা হয় তাকে। হাজী সেলিমের হাতে পত্রিকার একটা পৃষ্ঠা দেখা যায়। এক পুলিশ সদস্য পত্রিকার পৃষ্ঠাটি হাজী সেলিমের হাত থেকে নিতে গেলে তিনি চিৎকার করে ওঠেন।
বাকশক্তি হারানো হাজী সেলিম পুলিশ সদস্যকে উদ্দেশ্য করে চিল্লাতে থাকে, মানে এক ধরনের এমন সব ভয়ার্ত আওয়াজ, বুঝতেই পারছেন। পরে তার আইনজীবীর মধ্যস্থতায় তিনি শান্ত হন। এরপর গ্রেপ্তার দেখানোর শুনানি শুরু হয়। পরে এজলাস থেকে হাজী সেলিমকে নামিয়ে হাজতখানার দিকে নিয়ে যাওয়া হয়। সেখানেও বাধে বিপত্তি। পুলিশের সঙ্গে ফের চিল্লাপাল্লায় লিপ্ত হন বাকশক্তিহীন হাজী সেলিম। পরে শান্ত হলে ধীরে ধীরে এজলাস থেকে নামিয়ে হাজতখানার দিকে নিয়ে যাওয়া হয়। এই সময় তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট এবং দুই হাত পিছন দিকে পিঠ মোড়া করে বাঁধা ছিল। আচ্ছা দেখেন, এরা এমপি মন্ত্রী ছিল, হ্যাঁ, এই পত্রিকা নিয়ে বা হয়তো পুলিশ দেখছে যে মানে কাঠগড়ায় যখন দাঁড়ায় থাকবে সে হয়তো পত্রিকা পড়তে পারবে না, এমন কোনো তাদের তো কিছু নিয়ম কানুনের মধ্যে চলতে হয়। এইটা দেখে ক্ষিপ্ত হওয়ার কারণটা কি? কোনো কারণ আছে? কারণ নেই। একটা জিনিস খেয়াল রাখেন, এই ধরনের পট পরিবর্তনের পর মানে যারা আটক হন আগের আমলের নানা অপরাধের কারণে, তাদের সঙ্গে কিন্তু খুব ভদ্র আচরণ করা হয় না, আইনানুগ পথে কেউ এগোয় না। আপনি দেখেন শেখ হাসিনার সময় দেখেন 15 বছরে বিএনপি জামাতের নেতা কর্মীদের সঙ্গে কি আচরণ করা হয়েছে। আমি কালকে ঘটনাক্রমে বলি, আমি আমার গা এখনো শিউরে উঠছে। আমি 14 গ্রামে গেছিলাম একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেখানে একটা যুবক, তরুণ বলা যায়, সে শিবির করত। সে হঠাৎ করে পায়জামাটা একটু উঁচু করে পায়ের দিকে তাকায় দেখলো, বলে যে দেখেন আমাকে অ্যারেস্ট করলো শুধু শিবির করি বলে, পায়ে ঠেকায় মানে রাইফেল ঠেকায় গুলি করছে। আমি ওই দাগটা, গর্তটা দেখে ভয় পেয়ে গেলাম। বললো যে মাসের পর মাস, বছরের পর বছর জেলে রাখছে, কোনো অপরাধ নেই, কোনো তেমন কোনো ঘটনা নেই, অপরাধ একটাই, শুধু শিবির। দেখেন শুধু শিবির করার কারণে বন্দুক ঠেকায় পায়ে গুলি করে আসছে। আমি বললাম যে আচ্ছা তার নাম মনে আছে? নাম বললো। আমি বললাম যে কোথায় আছে? বললো এখনো পুলিশেই আছে। চিন্তা করেন, এইরকম পরিস্থিতি অতিক্রম করছে বিএনপি জামাতের হাজার হাজার নেতাকর্মী। সেই তুলনায় তো এরা ও রাজকীয় হালে আছে। কারাগারে যারা এমপি মন্ত্রী সেই পদ অনুযায়ী মর্যাদা অনুযায়ী ডিভিশনে আছে, হ্যাঁ তাদের কষ্ট হচ্ছে কি কারাগারে থাকতে হচ্ছে, আদালতে আসতে হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ কি করছে সেই তুলনায় তো রাজার হালে আছে। তো সুতরাং তারা যে এই যে আচরণগুলো করতেছে আদালত চত্বরে এসে, যে ধরনের এক ধরনের মাস্তানি দেখায় দেবে, উল্টায় দেবে, পাল্টায় দেবে, কেন এগুলি, কোথা থেকে এই সাহসগুলো পাচ্ছে? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।